কিরে দোস্ত, দিন দিন শুকায় যাচ্ছিস, খাওয়া দাওয়া ঠিক মতো করিস না?
আর বলিস না, খাই তো অনেক কিছু, কিন্তু শরীরের পরে কোনো প্রভাবই পড়তেছে না। কি করা যায় বলতো?
তুই এক কাজ কর, বিষ খেয়ে দেখ।
আচ্ছা ঠিক আছে।
Bye bye, tata, good bye, Gaya.
তোমার ভাই এক বছর হইলো আমাকে সাইরা চইলা গেছে। জামাই থাকতে বুঝি নাই জামাই কি, সারাক্ষণ খালি ঝগড়া করতাম। এখন বুঝি, তারে যদি আরেকবার পাইতাম আর জীবনেও কোনোদিন ঝগড়া করতাম না।
তোরা যে বেহায়া, আবার ফাইলো ঝগড়া করতে।
টাকা পয়সা সোনা দানা যা আছে বের কর, নইলে তোর বউরে মাইরিয়ে ফেলাবো।
ভাই আমার কথা শোনেন।
প্লিজ ভাই, আগে উনার কথাটা শোনেন, তারপরে আপনি যা খুশি তাই করেন।
ভাই আপনি যা চান তাই দেবো, ওরে আপনি তাড়াতাড়ি ছেড়ে দেন।
বউয়ের জন্য এত ভালোবাসা জীবনে কোনোদিন দেখি নাই।
আরে কিসের ভালোবাসা, যে কোনো সময় বউ চলে আসতে পারে, ও তো পাশের বাড়ির ভাবি। এক্সকিউজ মি, আপনি বরিশাল না?
জি না, আমি ঢাকা থাকি।
সত্যি করে বলেন, আপনি বরিশাল না?
ওই মেয়ে, আমি বলছি না আমি বরিশালের না।
তাইলে আপনার বরিশাল মাতারিকে মতো লাগে কে?
হালার পর হালা সোফরাই একাল পাশার চামড়া উড়িয়ে গেলাম। মুই কইছি না মুই বরিশালের না।
Bye bye, tata.
এই শোনো, I love you.
I love you too. কয় টাকা লাগবে সেটা বলো।
মাত্র দুই হাজার টাকা দিলেই হবে সোনা।
আচ্ছা ঠিক আছে। শোনো, আমিও না I love you.
তুমিও না, বাচ্চা এখনো ঘুমায় না, একটু অপেক্ষা করো।
তোমার ইঞ্জিনিয়ার বানাইছে কোন শালা, কোনো কাজ ঠিক মতো করতে পারো?
কেমনে করব? ইঞ্জিনিয়ারিং পাশ করার পর তো তোমারে বিয়ে করে আনছি, তারপরে তো ভুলেই গেছি ইঞ্জিনিয়ারিং কি জিনিস।
দুনিয়াতে বড় ইঞ্জিনিয়ার হলো মেয়েরা, স্বামী যেমনই হোক না কেন বেলুন দিয়ে পিটাইয়ে সোজা করতে পারে।
I love you.
বস্তা পচা সস্তা কথা ভালো লাগে না, নতুন কিছু থাকলে তাই বলো।
আমি না প্রেগনেন্ট।
এটাও পুরনো খবর, আগেরও তো দুইটা বাচ্চা আছে তাই না?
এই বাচ্চার বাবা তুমি না।
হে প্রভু, হে হরি রাম কৃষ্ণ জগন্নাথ প্রেমানন্দে।